ভুল করেছি বলে পাবো না সে কুল, আমি জীবনে যা করেছি সব ভুল। আপনার একটা টাকা লাগবো না। আগে আমি বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ কোনো কিছুর মাধ্যমে কারো কাছ থেকে টাকা নিয়ে গাড়ি বিক্রি করি না। আপনি গাড়ি নিতে হইলে আমার এখানে আসতে হবে। এই গাড়ির দাম 1,30,000, সাদ্দাম ইউটিউব চ্যানেল থেকে আসছেন, আমার বন্ধুর চ্যানেল, 1,25,000। রাত্রের পর দিন। আমার নাম সৈলুদ্দিন সাখাওয়াত মোটরসে।
আরো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন?
আরো ডিসকাউন্ট, ডিসকাউন্ট, ডিসকাউন্টের বন্যা। 2025 সাল, আনলিমিটেড ডিসকাউন্ট চল।
ওরে ভাই, ভাইঙ্গা যাইবো তো ভাই, কি লাফালাফি করেন রে ভাই।
ও ভাই, আমার লাত্তিতে, আমার গুসাতে যদি গাড়ি ভেঙ্গা যায়, আমার জাকিতে যদি গাড়ি ভেঙ্গা যায়, এই গাড়ি আমি বিক্রি করবো?
ভাইঙ্গা গেলে গাড়ি বিক্রি হবে না?
আমি গাড়ি বিক্রি করবো?
করবেন না?
আগে আমি জাস্টিফাই করবো যে গাড়ি 100 100 কিনা।
100 100।
অবশ্যই।
তারপর নিয়ে যাবে।
এই ফেসটা মানে কি? এই ফেসটা মানে, এই ফেসটা মানে কি? নির্ভেজাল।
নির্ভেজাল।
আসি কিছুক্ষণ পরে থাকবো না, কুল্লে নাফসিন যায়কাতুল মউত। বিশ্বাস করেছেন, ঠকেছেন, এরকম একজন মানুষ দেখান, বাকি জীবনটা তার গোলামি করে কাটিয়ে দিব। রাত্রের পর দিন। আমার নাম সোহেল উদ্দিন।
ওরে ভাই।
কি সুখে জীবন কাটাবো, যাব আমি কোনখানে, পিরিতি যা নাতেরি ফল ধরলো না মোর বাগানে। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। প্রবাসী যারা আছেন তাদের প্রতি রইল ভক্তি, শ্রদ্ধা, অভিনন্দন। আমি প্রতিবারের মতো সোহেল ভাই ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম সাখাওয়াত মোটরস থেকে। আপনারা সবাই আমার সাথে থাকবেন, চ্যানেলটারে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক, কমেন্টের মাঝে থাকেন। অবশ্যই অবিশ্বাস্য ডিসকাউন্ট। একটা গাড়ি কিনবেন, বারবার চিন্তা ভাবনা করে কিনেন। গুণগত মানসম্পন্ন সবসময় একটা প্রোডাক্ট আমি দিয়ে থাকি কাস্টমারদের। ঠিক প্রতিবারের মতো এই 9 সিট গাড়িটা আমি আপনাদের আবার দিচ্ছি।
হাতে কি ভাই, এটা হাতে কি?
ভাই, এটা হইলো এটার সাথে গ্লাস অ্যাডজাস্ট করার জন্য একটা টানা পাইপ।
ওরে ভাই।
এটার সাথে এটা তো থাকবেই, এটার পরেও থাকতেছে রুম লাইট, ডিজিটাল মিটার, অত্যাধুনিক সকেট জাম্পার, ঠিক আছে? সকেট জাম্পারটা টোকায় টোকায় খেলবো ভাই।
ওই ভাই, কি করেন, ভাঙা যাবো তো ভাই।
ভাই, ভাঙ্গা জিনিস আমি বেচি না। ভাঙ্গা জিনিস স্ক্র্যাপের দোকানে পাবেন, সাখাওয়াত মোটরসে ভাঙ্গা স্ক্র্যাপ মাল বিক্রি করে না। একটা গাড়ি কিনছেন তো ন্যূনতম 3টা বছর চালায় খাইতে পারবেন, যদি ধৈর্য সহকারে খান। আশা করি আল্লাহর রহমতে 3 থেকে 5 বছর ইউজ করবেন। এক সেট ব্যাটারি দিমু, পানি ব্যাটারি। সবাই বলেন যে ভাই আপনি কি ব্যাটারি দিয়ে কথা বলেন? আমি পানি ব্যাটারি দিয়ে কথা বলি, ভলভো কোম্পানির পানি ব্যাটারি দিয়ে কথা বলি। আর পানি 7 মাস লিখিত গ্যারান্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
1 ঘন্টা আগে যদি ডিস্টার্ব হয়, ব্যাটারির প্রবলেম হয়, যে ভাই আমার বাড়ি কক্সবাজার, উখিয়া, টেকনাফ, তেঁতুলিয়া, রৌমারি, চিলমারি, ভুরঙ্গামারি, ভাই আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, কসবা, আমার বাড়ি আপনার বরিশাল, বরগুনা, বেতাগী, বরতলা, ভান্ডাইরা, গলাচিপা, ঠিক আছে, কোনো টেনশনের কারণে বাংলাদেশের বাইরেও 70টা কান্ট্রিতে আমার এই ভলভো কোম্পানির ব্যাটারির সার্ভিস আপনারা পাবেন।
আচ্ছা,
তাইলে আমার বাংলাদেশি পণ্য আমি নির্ভয়, নিশ্চিন্তায়, নির্দ্বিধায় নিতে পারেন। 1 থেকে ন্যূনতম 7 মাস গ্যারেন্টি তো দিচ্ছি, 7 মাস পরেও আপনি আরও 2.5 বছর চালায় খাইতে পারবেন, ন্যূনতম 3 বছর ব্যাটারি সার্ভিস পাবেন। পানি ব্যাটারি ভাই, এই গাড়িটা হচ্ছে
পানির ব্যাটারি ভাই। আচ্ছা, আরেকটা বিষয় ভাই, অনেক জায়গায় শুনি গলা ভেঙ্গা যায় ভাই, গলা টলা আবার ভেঙ্গা যাবো নি ভাই?
ভাই গলাটা 4 বছরের গ্যারান্টি দিলাম, যদি গলাটা ভেঙে যায় আমি Sohel Lengta সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে গলাটা ভাঙ্গার ড্যামারেজ দিতে বাধ্য, ইভেন আপনাকে এই চেসিসটা এক্সচেঞ্জ করে দিব রাত্রের পর দিন।
পুরা চেঞ্জ।
আমার নাম সোহেলউদ্দিন, আমি আপনারা আমার বিশ্বাস করছেন, আমি সারা পাইছি সারা বাংলাদেশ থেকে আমার সাথে অনলাইনে যোগাযোগ করে আমাকে দেখে যারা আসছেন আশা করি আল্লাহর রহমতে প্রতারিত হন নাই। আর যদি প্রতারণার শিকার হয়ে থাকেন তাহলে সেখানে আমি ছিলাম না। রাত্রের পর দিন আবারও বলি, আমার নাম সোহেলউদ্দিন। কুল্লি নাফসে জায়কাতুল মউত, যে কোনো মুহূর্তে মারা যেতে পারি, কথা বাড়াবো না। এই গাড়িটার দাম হচ্ছে 1,30,000। সাদ্দাম ইউটিউব চ্যানেল থেকে।
1,30,000 ভাই। এটা কয় সিটের গাড়ি?
এইটা হলো শ্বশুর শাশুড়ি স্বামী স্ত্রী বাপ মা ফুল প্যাকেজ 9 সিট, যাকে আমি 8 সিট বলে সম্বোধন করি।
হ্যাঁ, 9 সিট। আচ্ছা, 8 সিট 9 সিট।
এই গাড়িটা আপনি চাইলে মাল বহন করতে পারবেন, ঠিক আছে, এইবার মাল নিতে পারবেন।
আচ্ছা, এখানে চাইলে মালও নিতে পারবে, যথেষ্ট স্পেস আছে।
হ্যাঁ, গাড়িতে অবশ্যই অবশ্যই কয়েল স্প্রিং আছে, জাপানি ম্যাট শিট দিয়ে তৈরি। গাড়িটার গুণগত মান 100-এ 100।
100 100।
আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করবেন। ইমো মাঝে মধ্যে হ্যাক হয়ে যায়, কে জানি লইয়া যায়, আমি নিজেও কইতে পারি না। আর অবশ্যই আমার সাথে যোগাযোগ না করে আপনি এসে প্রতারিত হলে সেটার দায়ী আমি না। আমার সাথে যোগাযোগ করতে হবে 100%।
আচ্ছা আচ্ছা,
আমাকে মোবাইলে দেখছেন, আমার সাথে কথা হয়েছে, তারপরে আপনি আমার কাছে আসেন গা, আপনার একটা টাকা লাগবো না। আগে আমি বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ কোনো কিছুর মাধ্যমে কারো কাছ থেকে টাকা নিয়ে গাড়ি বিক্রি করি না। আপনি গাড়ি নিতে হইলে আমার এখানে আসতে হবে। এই গাড়ির দাম 1,30,000। সাদ্দাম ইউটিউব চ্যানেল দিকে আসছেন, আমার বন্ধুর চ্যানেল, 1,25,000। রাত্রের পর দিন। আমার নাম সৈলুদ্দিন সাখাওয়াত মোটরসে।
আরো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন
আরও ডিসকাউন্ট, ডিসকাউন্ট, ডিসকাউন্টের বন্যা। 2025 সাল আনলিমিটেড ডিসকাউন্ট চলবে ইনশাআল্লাহ।
আইয়া ভাই। চ্যানেলটা যদি দেখায় ভাই, আরো ডিসকাউন্ট দেওয়া লাগবে ভাই, ভালোবাসা থাকবে আমার জন্য।
অবশ্যই অবশ্যই দেখাই দিবে ভাই। আমি তো বললাম চ্যানেলটা শেয়ার, সাবস্ক্রাইব, লাইক, কমেন্টের মাঝে যে জুড়ে থাকবে 1 থেকে 5 হাজার টাকা ডিসকাউন্ট নেবে। আমি না দিলে আমার ছেলে সাখাওয়াত দিতে বাধ্য থাকবে।
তো 9 সিটের গাড়ি 1,25,000, এটা কিভাবে সম্ভব ভাই?
1,25,000।
আমি তো বুঝতেছি না কিছু
অর্থ না সেবাই আমার লক্ষ্য ভাই,
ভাই। যেখানে 6 সিটের গাড়ি 1,40,000, এখানে 9 সিটের গাড়ি 1,25,000।
অর্থ না সেবাই আমার লক্ষ্য। ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিনের জন্য না, গাছের শত্রুলতা মানুষের শত্রু কথা। একটা কথা বলে আমি কারো কাছে সমাজে দূষিত নিষিদ্ধ একজন ব্যক্তি হিসাবে কারো দিলে ঠাঁই নিতে চাই না।
আচ্ছা
আসি কিছুক্ষণ পরে থাকবো না। কুল্লে নাফসি জায়কাতুল মউত। প্রত্যেকটা গাড়িতে অবশ্যই এরকম একটা বক্স পাবেন।
আচ্ছা, বক্স পারবে।
জি জি জি, বক্স পাবেন।
কালার থাকবে কয়টা ভাই? কালার আছে আর
কালার 1 থেকে 9টা কালার অ্যাভেলেবেল, 1 থেকে 9টা কালার অ্যাভেলেবেল।
9টা কালার,
আপনি চাইলে আপনার মনের কালারটা করে দেবেন ইনশাআল্লাহ, বললেই হবে, একটু সময় দিতে হবে।
জাস্ট বললেই হবে, একটু সময় দিতে হবে। ওরে ভাই অস্থির।
তাহলে এখানে বিষয়টা হইতেছে কি ভাই, কথা বলে অনেক অনেক লোককে কথা বোঝা ভীষণ যায়। জ্ঞানী যারা তারা খোঁজে গুণ, দোষী যারা তারা খুঁজে দোষ। যেখানে আমার নবীর বাড়ি সেইখানে আবু জাহেলের বাড়ি, যেখানে আদম সেখানে শয়তান, আলোর পরে অন্ধকার থাকবে চিরদিন। তদ্রূপ হাত পা নিয়া জন্ম নিলে ভবে মানুষ বলে কই না তারে, মানুষ হইতে কয়জন পারে? মানুষ আর অমানুষ দেখতে তো একই রকম, আপনি বুঝবেন কিভাবে কোনটা মানুষ আর কোনটা অমানুষ? একটা বিষধর সাপ দেখলে চিনতে পারবেন, মানুষ দেখলে চিনতে পারবেন না।
রাইট,
এই যে গাড়িটা ফেয়ার এন্ড লাভলি ভাই, আরে ভাই সাদা কালা সব মিলে না আছে, ঠিক আছে।
ফেয়ার এন্ড লাভলি। ওরে ভাই অস্থির,
এই ফেয়ার এন্ড লাভলিটা পাচ্ছেন ডাইনামিক, ডাইনামিক গ্লাসের গাড়ি, ডিজিটাল মিটার, অত্যাধুনিক সকেট জাম্পার, ঠিক আছে।
ডাইনামিক গ্লাসে। আচ্ছা আচ্ছা, সকেট জাম্পারটা কেমন হবে ভাই? ওরে ভাই ভাইঙ্গা যাইবো তো ভাই, কি লাফালাফি করেন রে ভাই।
ও ভাই, আমার লাত্তিতে আমার গুসাতে যদি গাড়ি ভেঙে যায়, আমার জাকিতে যদি গাড়ি ভেঙে যায়, এই গাড়ি আমি বিক্রি করবো,
ভাইঙ্গা গেলে গাড়ি বিক্রি হবে না,
আমি গাড়ি বিক্রি করবো।
করবেন না?
আগে আমি জাস্টিফাই করবো যে গাড়ি 100 100 কিনা।
100 100 তারপর নিয়ে যাবে।
অবশ্যই। এই ফেসটা মানে কি? এই ফেসটা মানে, এই ফেসটা মানে কি? নির্ভেজাল।
নির্ভেজাল।
আসি কিছুক্ষণ পরে থাকবো না, কুল্লে নাফসে যাইকাতুল মউত। বিশ্বাস করেছেন, ঠকেছেন, এরকম একজন মানুষ দেখান, বাকি জীবনটা তার গোলামি করে কাটিয়ে দিব। রাত্রের পর দিন আমার নাম সোহেল উদ্দিন।
ওরে ভাই অস্থির।
আমার ঠিকানাটা বলে দিই, নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানা, কাশীপুর ইউনিয়ন, বোলাইল, দেবক রাস্তার শেষ মাথা, ডাচ বাংলা এটিএম বুথ সংলগ্ন, মুন্সিগঞ্জ ঢাকা যে মহাসড়ক, মহাসড়কের ওভারব্রিজের নিচে 62 and 63 number pillar সংলগ্ন সাখাওয়াত মোটরস, মাইসান সাখাওয়াত, তার নামে একটা শোরুম করছি। আপনাদের ভালোবাসা সহযোগিতা কামনা আশা করি আমার ছেলেও যেন আপনাদের এই সেবাটা সবসময়ের জন্য করতে পারে। এই গাড়ি ফেয়ার এন্ড লাভলির দাম 1,16,000, 1,16,000, 1,15,000।
আচ্ছা, ফেয়ার এন্ড লাভলি দাম কত? 1,16,000। বা একটু কমাই দেন, 1,15,000।
চ্যানেলটার শেয়ার, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করলে আরও 3,000 ডিসকাউন্ট, আরও 3,000 ডিসকাউন্ট।
আরো 3,000। ঠিক তো ভাই?
আবার কয়
ভিডিও কিন্তু থাকবে,
মামলা কইরা দিবেন আমার নামে, মামলা কইরা দিবেন আমার নামে,
ডাউনলোড করা থাকবে ভিডিও। আচ্ছা, যদি মানে ঠিক না থাকে।
ঠিক না থাকে
আচ্ছা, পরের কালেকশন দেখবো আমরা।
ভাই। কালেকশন দিলে হাজার হাজার দিতে পারবো, জায়গা কম, স্পেস কম, ঠিক আছে। এই যে দেখছেন নি কাজ কাম চলতেছে,
ওরে ভাই রাজকীয় চেয়ার হচ্ছে।
টেবিল এগুলি ছেলের জন্য আর কি বরাদ্দ করা হয়েছে, রং টং করতেছে।
আচ্ছা আচ্ছা, ছেলে বসবে, পুরাই রাজকীয়।
তারপরে যদি এটা লন ভাই, শুধু বডি পাউডার ব্যাটারি দিয়ে যদি নেন, এটার দাম 90,000 টাকা, মাত্র 90,000 টাকা।
আচ্ছা, খোলা ছাদ, হাফ ছাদ রিক্সা, শুধু বডি, মাত্র 90,000। আচ্ছা,
আর পানি ব্যাটারি দিয়ে নিলে 1,06,000 টাকা, হ্যাঁ ঠিক আছে।
1,06,000। আচ্ছা,
আর এটা যদি পাউডার ব্যাটারি দিয়ে নেন, ঠিক আছে, 300 থেকে 350 এম্পিয়ার পাউডার ব্যাটারি, সেক্ষেত্রে এই 9 সিটের গাড়িটা আপনি পেয়ে যাচ্ছেন 1,18,000 টাকা, 1,18,000 টাকা।
1,18,000।
যান আরও 2,000 কম, আরও 2,000 কম, 1,16,000।
আচ্ছা, আরো 2,000 কম, 1,16,000। আচ্ছা, এই পাশে যেটা,
এই যে কুইজ কুইজ খুলবে এটা দিয়ে ভাই, ঠিক আছে।
আচ্ছা
স্যান্ডি, আসলে গাড়ির কোয়ালিটি মান গুণগত 100 100 100% থাকবে আল্লাহর রহমতে।
সানডি,
এটার দামও আপনার 1,15,000।
সবকিছু ওকে আছে তো ভাই?
100 100 100 100 100 ভাই, একদম 100 100 সব ইনশাল্লাহ ইনশাল্লাহ।
100 100 সকেট জাম্পার, লাইট, হেডলাইট সবকিছু 100 100।
এই যে এটার দাম ভাই 1,14,000 টাকা।
কত এটা? এটা কত?
এই যে আরেকটা জিনিস দেখা, এই যে
1,14,000। সাখাওয়াত মোটরস।
সাখাওয়াত মোটরস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে নাম্বার স্ক্রিনে দেওয়া, এই যে নাম্বার আছে, প্লাস স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে। 36 লাস্ট, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন।
জি জি জি,
আবার এই যে এই পাশে 64 যেটা, এটা তো ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে। আর এইটাও সেম কন্ডিশন ভাই, 1,25,000, 1,25,000।
আচ্ছা, এই পাশে যে এই গাড়িটা দেখতেছি 1 লাখ, একটু কমায় দেন ভাই।
সাদ্দাম ভাই মানি তো ভালোবাসা ভরপুর, বাড়ি আমার বিক্রমপুর ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আরেকটু কমায় দেন, আরেকটু কমায় দেন ভাই। ঈদের আগে আসবো ভাই, ঈদের আগে আসবো, একটু কমায় দেন।
না, ঈদের পরে আসেন, চিন্তা ভাবনা আছে একটু বাইরে যাওয়ার, যদি মালিক দয়া করে, ঠিক আছে?
ঈদের পরেই তো। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হয়তো বা ছেলের সাথে একা কথাবার্তা মিললো না, তখন আমি থাকলে আরেক হিসাব।
আচ্ছা আচ্ছা, এটা কত? এটা কত?
1,25,000, 1,25,000।
1,25,000। 2-1 হাজার কমায় দেন ভাই।
সাদ্দাম ভাই চ্যানেলটা শেয়ার, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করলে, আর আমার ইউটিউব চ্যানেল আছে Sohel Lengta ইউটিউব চ্যানেল, ওইটাও যেতে পারেন। Sohel Lengta ফেসবুক পেজ আছে, ওইখানেও যেতে পারেন। গেলে অবশ্যই যান, আরও 3,000 ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, 1,22,000
1,22। পানির ব্যাটারি দিয়া 7 মাস গ্যারান্টি, পানির ব্যাটারি দিয়া, পানির ব্যাটারি দিয়া 7 মাস গ্যারান্টি অবশ্যই।
পানির ব্যাটারি দিয়া। এটাও কিন্তু মাঝখানে সিট আছে।
জি জি জি, শ্বশুর শাশুড়ি স্বামী স্ত্রী বাপ মা ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, ফুল প্যাকেজ, 6 জন অথবা 9 জন, যতজনই নেন।
হ্যাঁ, ভিডিওটা দীর্ঘায়ু করলাম না, শর্টকাটে ছেড়ে দিলাম। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। কি সুখে জীবন কাটাবো, যাব আমি কোনখানে, প্রীতি যা নাতেরি ফল ধরলো না মোর বাগানে।
এখানে
কি সুখে জীবন কাটাবো, যাব আমি কোনখানে, প্রীতি যা নাতেরি ফল ধরলো না মোর বাগানে। ভাই গাড়ি কিনবেন, কেনার আগে অবশ্যই বারবার যাচাই করেন, সেভ করা শিখেন। সেভ যদি করতে না পারেন, একজনে হিরো হুন্ডা কিনতে গেছে, হিরো হুন্ডা আনছে, আপনি গিয়া ওই হিরো হুন্ডা খুঁজতে গিয়া আপনার বাকি জীবনটারে নষ্ট করেন না, বউ বাচ্চা ভাই ব্রাদার আত্মীয় স্বজন সবাই বিপদে ফেলেন না। একটা গাড়ি ক্রয় করেন যেটা দিয়ে আপনার জীবিকার নির্বাহন করে আপনার সংসার ফ্যামিলি সবাইকে নিয়ে ভালো থাকতে পারেন। আপনার সংসারে আপনি নিজেই রাজা। তাহলে এখানে বলি, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজায় কষ্ট পায়।
আচ্ছা,
আপনি যদি রাজা হন, আপনার ফ্যামিলিতে যে বাপ মা ভাই বন্ধু ছেলে সন্তান আছে তারা আপনার প্রজা। আপনার একটা ভুল সিদ্ধান্তর কারণে তারা অসহায়ত্ব জ্ঞাপন করতে পারে, জীবনযাপন জ্ঞাপন করতে পারে। আপনি কি চান? কোন বাবা চায়, কোন ভাই চায়, কোন সন্তান চায় যে তারা কষ্টে থাক, খারাপ থাক, ভালো ভালো সবাই থাকতে চায়। অতএব আপনি তাদের ভালো রাখতে পারেন, একটা চিপস রেটে গাড়ি ক্রয় করেন, যে গাড়িটার গুণগত মান থাকবো 100 100।
100 100।
আমার মতো একজন পাগল যারা ধনী করে ধন সাধনা, জ্ঞানী করে জ্ঞান সাধন, প্রেমিক করে প্রেম সাধনা, যার যেখানে বান্দা মন। ভাই, এরকম একজন কামিল পীরের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করছে, সঠিক উপায়ে গাড়ি বিক্রি করতেছে, এরকম একজন লোক আপনি খোঁজেন। আমি আমার কাছে আসতে বলি এরকম না, আপনার যারে ভাল লাগে তার কাছে যাইয়েন, একটা ভালো দেখা গাড়ি ক্রয় করেন। যে কথাটা না বললেই না, সত্য বল সুপথে চল, চলে না রে সেই বাণী, মিথ্যা যত মজা তত জগৎ জোড়া ভণ্ডামি। সত্য বল সুপথে চল, চলে না রে সেই বাণী, মিথ্যা যত মজা তত জগৎ জোড়া ভণ্ডামি। ভণ্ড মনে ভণ্ড ক্রেতা, মজা লোটে দোকানি। ওই মজার পাত্র হইয়েন না ভাই, মজার পাত্র হইয়েন না। আপনারা জ্ঞানী, আপনারা গুণী, আপনারা অনেক কিছুই বোঝেন, একটু খুঁজেন। ভুল করেছি বলে পাবো না সে কুল, আমি জীবনে যা করেছি সব ভুল। ভুল করেছি আমি বন্ধুকে ভালোবেসে, হৃদয়হীন বন্ধুরে আমার মনপ্রাণ সঁপে দিয়ে, এখন আমি কেঁদে কেঁদে হারাইলাম দুই কুল। জীবনে যা করেছি সব ভুল। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু মাগফিরাত।